আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আছি বাসের ছাদে। আজকে আমরা বাসের ছাদে করে যাব হিজলা। আর বর্তমানে আমরা আছি মীরগঞ্জ ফেরিঘাটে, আর নদীর মাঝখানে আছি বর্তমানে।
আমাদের হিজলা মুলাদী উপজেলার মানুষদের বরিশাল শহরের মানুষদের সাথে যোগাযোগ ব্যবস্থা এই ফেরিটি অপরিসীম। বাবুগঞ্জ থেকে মীরগঞ্জ যাওয়ার পথে আড়িয়াল খাঁ নদীর উপর দিয়ে চলে এই ফেরি। এই ফেরিটি থাকার কারণে অনেক চাকরিজীবী ও শিক্ষার্থীরা উন্নত শিক্ষার জন্য শহরে যেতে পারে। বাণিজ্যিক দিক দিয়ে এটি কোনো কম নয়। হিজলা মুলাদী উপজেলার অনেক ব্যবসায়ীদের মাল আসা যাওয়া করে এই রোড দিয়ে। তবে বহুকাল ধরে শুনে আসছি এখানে নাকি একটি ব্রিজ করা হবে। তবে যদি ব্রিজটি হয় তাহলে এখানকার মানুষদের জন্য খুবই উপকার হবে। এখানকার মান ব্যবস্থা আরো উন্নতির দিকে এগোবে। আমাদের বাসের ছাদে করে যাওয়ার অভিজ্ঞতাটা তো বলাই হলো না। চারিদিকে এত গাছপালা থাকা সত্ত্বেও এর মধ্যে দিয়ে চলে যায় আমাদের এই বাস। কিছুটা রিস্ক ছিল বাসের ছাদে করে যাওয়াটা, আর বাসের ছাদে করে যাওয়া একটি অপরাধ, সেটা জানা সত্ত্বেও আমরা চলে গেলাম বাসের ছাদে করে। কিছু সময়ের জন্য আনন্দ উপভোগ করতে এসে হয়ে যেতে পারতো অনেক বড় দুর্ঘটনা। তাই আপনাদেরকে বলবো আপনারা কেউ বাসের ছাদে করে আসবেন না। আমরা তো কখনো শুয়ে শুয়ে আবার কখনো বসে বসে খুবই এনজয় করে চলে আসছিলাম, তবে এটা আমাদের জন্য খুবই ভয়ঙ্কর। দেখতে দেখতে আমরা চলে আসলাম মুলাদী বাজারে, আর এখানে এসে পড়লো এক বিশাল বড় জ্যাম, যে জ্যাম কিনা শহরের জ্যামকেও হার মানালো। দীর্ঘ চল্লিশ মিনিট অপেক্ষা করার পর আমাদের জ্যামটি ছুটলো। জ্যাম ছুটার সাথে সাথে উঠে পড়লাম আমরা মুলাদীর সেই ঐতিহাসিক ব্রিজ, আর দেখতে পেলাম আমরা মুলাদীর সেই বিখ্যাত মসজিদটি। মুলাদীর সৌন্দর্যের ভিতরে এই মসজিদটি অন্যতম। বহু মানুষ বিকেলে ঘুরতে আসে এই মসজিদটি দেখার জন্য। নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই মসজিদটি যেন এক অপরূপ সৌন্দর্য। এই মুলাদী ব্রিজ আরেকটি জিনিসের জন্য বিখ্যাত, সেটি হলো এই কাশফুল। কাশফুলের সিজনে দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে, ছবি তুলতে আসে। এখানে অনেকটা জায়গা নিয়ে ওঠে এই কাশফুলগুলো, আর এখানকার সৌন্দর্যের ভিতরে আসলে অনেক সুন্দর এই কাশফুলগুলো। তো গাইজ ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।